দেশীয় বিশেষজ্ঞ দিয়ে চীনের তিস্তা মহাপরিকল্পনা যাচাইয়ের পরামর্শ বিশ্লেষকদের। বলছেন, নদী রক্ষা প্রকল্পের পাশাপাশি ভারতের সাথে পানি বন্টন চুক্তির বাস্তবায়নও জরুরি। ভূরাজনীতি বিবেচনায় এ উদ্যোগে চীন ভারতের সাথে জাপান ও বিশ্ব ব্যাংককেও যুক্ত করা উচিত বলে মনে করেন বিশ্লেষকরা। তিস্তা ঘিরে অর্থনৈতিক পদক্ষেপের ভিত আরও মজবুত হবে।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীনের ওপরেই ভরসা বাংলাদেশের। প্রথম ধাপের জন্য এরই মধ্যে পঞ্চান্ন কোটি ডলার ঋণ চেয়েছে সরকার। এক দশক ধরে মাঠ পর্যালোচনা করেছেন চীনা বিশেষজ্ঞরা। আগস্টে ঢাকার আনুষ্ঠানিক প্রস্তাবের পর আবারও কারিগরি দল পাঠাতে চায় বেইজিং। দীর্ঘ সময় ধরে তিস্তার পানি বন্টন চুক্তি ঝুলিয়ে রেখেছে ভারত। বিশ্লেষকরা বলছেন, দিল্লির আগ্রহ না থাকলেও তিস্তার পানি আদায়ের বিকল্প নেই। চীনা মহাপরিকল্পনার যাবতীয় তথ্য প্রকাশের পরামর্শ তাদের।
যে চীনের সাথে যে আলোচনা করছে সরকার এবং সরকারি বিশেষজ্ঞরা, তারা এই তিনটা পয়েন্ট দেখবেন। কিন্তু উজান থেকে যদি ভারত পানি না ছাড়ে তাহলে কিচ্ছু হবে না।
শুষ্ক মৌসুমে পানি, আর একদিকে হচ্ছে নদী ভাঙন ঠেকানো, বন্যা কমানো, এবং সেখানে এই প্রকল্পটা যদি ইকোনমিক্যালি এবং এনভায়রনমেন্টালি ফিজিবল হয় সরকার এটা নিতে পারে। কিন্তু আমি মনে করি আমাদের দেশের বিশেষজ্ঞ, আমাদের দেশের বিভিন্ন মিনিস্ট্রি, তাদের পরামর্শ নিয়ে আসলে এটা আগানো উচিত।
চীন ভারত নতুন সম্পর্কের সমীকরণে তিস্তা নিয়ে সতর্ক পদক্ষেপের পরামর্শ বিশেষজ্ঞদের। তিস্তা প্রকল্পের জায়গাটি ভারতের স্পর্শকাতর চিকেন নেকের খুব কাছে, তাই এর ভূ রাজনৈতিক গুরুত্ব রয়েছে।
সেই অপরিহার্যতাটা বিজ্ঞানভিত্তিক স্বচ্ছতার মাধ্যমে মানুষের কাছে পরিষ্কার হতে হবে। আর যদি তা না হয় তাহলে ভারতের সাথে আমাদের বৈরী সম্পর্ক হবে। যদি বৈরী সম্পর্ক হয় তাহলে উজান থেকে যদি ভারত আমাদের ন্যায্য হিস্যা তিস্তার না দেয় তাহলে তো তিস্তা নদী ব্যবস্থাটা বেঁচে থাকবে না।
জিওপলিটিক্স যেটা আমরা বলছি তার মধ্যে কিন্তু পরিবর্তন হচ্ছে। ভারত, বাংলাদেশ এবং চীন মিলে তিস্তা হতে পারে, আবার একাধিক দেশ মিলেও কিন্তু একটা কনসোর্শিয়াম সেটাও কিন্তু সম্ভব, যেখানে জাপানও আসতে পারে, ওয়ার্ল্ড ব্যাংকও আসতে পারে।
তিস্তা মহাপরিকল্পনার আওতায় নদী শাসন করে ব্যবস্থাপনা, ভাঙন রোধ, জমি পুনরুদ্ধার হবে। তবে এটি পরিবেশ বান্ধব ও বিজ্ঞানসম্মত কিনা তা নিয়ে সংশয়ে বিশ্লেষকেরা। Nafiza Dowla, Independent News, Dhaka.